দেখছেন আনন্দ টিভির সংবাদ, সঙ্গে আছি মোস্তফা কামাল তোহা। কাতার বিশ্বকাপ জ্বরে কাঁপছে গোটা বিশ্ব, সে কাঁপুনির ঝাঁকুনি অনুভব করছে দেশের লক্ষ্মীপুর জেলাও, যেখানে সৌদি আরবকে ভালোবেসে সৌদি পতাকার রঙে একটি বাড়ি রাঙিয়েছেন এক ভক্ত। তবে এ জেলায়ও থেমে নেই আর্জেন্টিনা ব্রাজিল ভক্তদের বাকযুদ্ধ। লক্ষ্মীপুর থেকে বিএম সাগরের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
ভক্তরা বাড়ি ও ভবনের দেয়াল, এমনকি রাস্তা, ব্রিজ, কালভার্টেও এঁকে দিচ্ছেন সমর্থনকারী দেশের পতাকা। এ যেন এক উৎসবের আমেজ। লক্ষ্মীপুরের জেলা জুড়ে বেড়েছে পতাকা বিক্রেতার সংখ্যাও। এদিকে ব্রাজিল আর্জেন্টিনার হাজারো সমর্থকের ভিড়ে লক্ষ্মীপুর সদর উপজেলার বাঙ্গাখা ইউনিয়নের নূর মোহাম্মদ নিজের বাড়িটি সৌদি আরবের পতাকার রঙে সাজিয়ে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন।
আমি ছোটবেলা থেকেই সৌদি আরবকে সমর্থন করি, কারণ সৌদি আরব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি এবং হারামাইন শরীফাইন এবং মদিনা মনোয়ারা সৌদি আরবে অবস্থিত।
এদিকে এই বাড়িটি দেখতে প্রতিদিন ভিড় করছেন দর্শনার্থীরা।
আমরা সৌদি আরবে অনেক ভালোবাসি। আমি সৌদি আরবে একজন প্রবাসী এবং সৌদি আরব দীর্ঘদিন ছিলাম।
সৌদি আরবের পতাকার মধ্যে কলমা দেখে আমার তো খুব আনন্দ লাগছে এবং আমি সৌদি আরবের সমর্থন করি।
আল্লাহ রাসুলের একটা ইয়া আছে, যাক এরা বিশ্বকাপে যায় আমরা দোয়া করি। আর বাড়িটা তো খুব সুন্দর লাগছে।
এদিকে উনিশ নভেম্বর প্রিয় দল আর্জেন্টিনার পতাকা লাগাতে গিয়ে লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চররমিজে নাবিল হোসেন নামের নবম শ্রেণীর এক স্কুল ছাত্রের মৃত্যু হয়। বড় পর্দায় খেলা দেখাকে কেন্দ্র করে যাতে কোনো সহিংসতার ঘটনা না ঘটে সেদিকে সজাগ রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, এমনটাই জানিয়েছেন পুলিশ সুপার মাহফুজ জামান আশরাফ। কেউ ব্রাজিল, কেউ আর্জেন্টিনা, দুদলের ভক্তদেরই বিশ্বাস বিশ্বকাপ জিতবে তাদের সমর্থন করা দলটি।
আমরা ইনশাআল্লাহ আশাবাদী আমাদের এবারকার আর্জেন্টিনা টিম বিশ্বকাপ নিবেই।
আমি মেসিকে খুব ভালোবাসি এবং ইনশাল্লাহ এবার আর্জেন্টিনার বিশ্বকাপটা নিবে।
আমরা নেইমারের ভক্ত খুব, তো তার জাদুর এই নৈপুণ্য খেলার মধ্যে আমরা সবাই আনন্দিত।
আমরা এই বাদামতলী স্পোর্টস ক্লাবের বিভিন্ন স্থানে পতাকা উত্তোলন করতেছি।
ফুটবল বিশ্বকাপে নেই বাংলাদেশ, তাতে কি, ফুটবলের বিরাট সমর্থক গোষ্ঠী আছে এদেশে, যারা ব্রাজিল, আর্জেন্টিনা, বেলজিয়াম ও জার্মানি সহ বিভিন্ন দলের অন্ধ সমর্থক। বিশ্বকাপ নিয়ে এদেশে উন্মাদনা কম নয়। প্রতিবার বিশ্বকাপ ফুটবলের সময় তাই বিভিন্ন সংগঠন আয়োজন করে নানা অনুষ্ঠানের। Shawkat Sagar, Ananda T V, national desk.